মাত্র কয়েক ঘন্টায় হারানো ব্যাগ উদ্ধার নাগরিক নিরাপত্তায় ফের ভরসা জাগালো মালদা থানার পুলিশ এক গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী সহ ব্যাগ দ্রুত উদ্ধার করে আবারও নাগরিক নিরাপত্তার ভরসা জাগালো মালদা থানার পুলিশ মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত এগারোটার মধ্যেই সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয় সূত্র অনুযায়ী বাঁচামারি এলাকায় গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার শাহাপুর ছাতি বাবের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পথ চলার সময় তার হাতে ও কাঁধে থাকা ব্যক্তি অজান্তেই কোথায় পড়ে যায় ব্যক্তিতে ছিল সোনার অলংকার নগদ টাকা মোবাইল ফোন ও আলমারি চাবি যার মোট মূল্য প্রায় এক লক্ষ টাকা ব্যাগ হারানোর বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের পরে পুলিশ দ্রুত নেমে পড়ে তল্লাশি অভিযানে তাদের সক্রিয়তায় অল্প সময়ের মধ্যেই শাহপুর এলাকা থেকে ব্যাগটি উদ্ধার হয় রাতেই ব্যাগ হাতে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পায়েল দাস তিনি মালদা জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করে জানান এ ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা ও ভরসা বাড়িয়ে তোলে মালদা থানার এই দ্রুত ও দায়িত্বশীল ভূমিকা এলাকায় ইতিমধ্যেই প্রশংসা করিয়েছে ছিল কি আমি বাঁচামারি হিন্দুস্থান গোডাউন থেকে ঝাপুর ছাটিয়ান করে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম সেই সময় আমার টোটোর মধ্যে মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাখা বান্ধনা একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল আর হলো মানে টাকা ছিল একটা পাশের মধ্যে আর কিছু আসবাজপত্র ইত্যাদি এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ কালো ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম সেই সময় আমি নেমে দেখে আমার ঘাড়ের ব্যাগটি নেই তো টোটোতে থেকে গেছে এইটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি আমি তো আমার কোনো জিনিস পাশা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না তবুও আমি এখানে এসে থানাতে ফোন মানে মালদা থানাতে কমপ্লেন জানাই স্যারদের স্যাররা আমার জিনিসপত্র মানে সব লেখা টেখা করে সব তদন্ত শুরু করে তারপর আমি এগারোটা নাগাদ হয়েছিল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি সঙ্গে সঙ্গে এসে স্যারকে বলি স্যার তখন নিজে থেকে সব কিছু দেখলো কাজটা শুরু করলো তারপর আমি তো ব্যক্তি এখন পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম মালদা আমাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যক্তি পাওয়ার জন্য মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা